একটা স্বপ্নের বাড়ি, একটা বাইক, একটা স্মার্টফোন, একটা টিভি, একটা ফ্রিজ, একটা এসি, এমনকি আজকের দিনে বেড়াতে যাওয়ার টিকিট, এটাও ইএমআইতে পাওয়া যাচ্ছে। EMI এই টার্মটার সঙ্গে আমি আপনি সবাই গভীরভাবে পরিচিত। ইকুয়েটেড মান্থলি ইনস্টলমেন্ট একটা বড় অঙ্কের বোঝা, যাকে মান্থলি ছোট ছোট কিস্তিতে ভাগ করে দেওয়া হয়, যেটা শুনে আমার আপনার খুব সহজ সরল একটা প্রসেস মনে হয়, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে মৃত্যু ফাঁদ। হাজার হাজার মানুষের রাতের ঘুম উড়ে গেছে এই EMI এর কারণে। এই EMI নেওয়ার একটা বিষাক্ত অভ্যাস কখন আপনাকে গ্রাস করে নেবে আপনি ভাবতেও পারবেন না।
অ্যাপসে লোন নিয়ে ব্ল্যাকমেলের শিকার হাওড়ার দম্পতি। হাওড়ার বাকসাড়ার দম্পতি লোন পরিশোধ করার পরেও বাড়তি টাকা চেয়ে বারবার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ।
প্রিন্টিং ব্যবসা চালানোর জন্য ঋণ নেওয়ার কথা ভাবছিলেন, সেই ঋণের ফাঁদে পা দিয়েই দশ লক্ষ টাকা খোয়ালেন প্রাক্তন সিপিএম কাউন্সিলর চয়ন ভট্টাচার্য।
ধরুন আপনি একটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে মোবাইল ফোন কিনেছেন, বারো মাসের EMI পনেরো পার্সেন্ট হারে মান্থলি চার হাজার সামথিং কিছু টাকা আপনি পে করবেন। মোটামুটি ধরুন পঞ্চাশ হাজার টাকার মোবাইল আপনি চুয়ান্ন হাজার পঞ্চান্ন হাজার টাকা পে করছেন। আপনার মনে হবে চার পাঁচ হাজার টাকা কোনো ব্যাপার নয়, কিন্তু বিশ্বাস করুন আপনি যখন মাল্টিপল EMI রান করাবেন তখন আপনি বুঝতে পারবেন এই ছোট ছোট অ্যামাউন্টগুলো কত বড় বোঝা হয়ে যায়। EMI এর সময়টা যত বেশি হবে না, আপনার উপরে বোঝা তত বেশি হবে। আপনি একটা ফ্রিজ নিয়েছেন, একটা এসি নিয়ে নিয়েছেন, একটা মোবাইল নিয়ে নিয়েছেন, একসঙ্গে তিনটে EMI আপনি চালাচ্ছেন। ধরুন সাধারণ মানুষ আমার আপনার মতো, যার মান্থলি কুড়ি পঁচিশ হাজার টাকা ইনকাম, সে যদি EMI এর পারপাসে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করে, তাহলে বাকি দশ পনেরো হাজার টাকাতে কিভাবে সংসার চলবে? বাড়িতে মেডিকেল খরচ, ছেলে মেয়েদের স্কুলের ফিজ, এগুলো কি করে চলবে? আজকের দিনে ইয়াং জেনারেশন একটা শো অফ লাইফস্টাইল বানাতে চাইছে, লোক দেখানো যে একটা ব্যাপার। দেখুন, লোক দেখিয়ে খুব একটা লাভ হবে না। আমার কাছে একটা দশ হাজার টাকা স্মার্টফোন থাকুক আর একটা পঞ্চাশ হাজার টাকা দামের স্মার্টফোন থাকুক, এটা লোকের কি যায় আসে? কিন্তু আমরা শো অফ করবো, পেছনে অ্যাপেলের লোগোটা থাকা খুব জরুরি, তার কারণে আমরা EMI নেব। সেদিন পাড়ার একটা কাকুর সঙ্গে কথা বলছিলাম, তিনি তিন চারটে EMI নিয়ে রেখেছেন, দু দু হাজার টাকা করে EMI. তিনি বলছেন, আমি প্রথমে ভেবেছিলাম এগুলো খুব সহজেই সামলাতে পারবো, কিন্তু এখন যে এত বড় বোঝা লাগবে আমি ভাবতে পারিনি। তার মাঝে আমার দু মাসের শরীর খারাপ হয়ে গেল, কোনো রকম রোজগার নেই, EMI চালাতে আমি হিমশিম খেয়ে গেলাম। একবার ভেবে দেখুন, এই রকম জিনিস যদি আমার আপনার সঙ্গে হয় তখন আপনি কি করবেন? এই আর্থিক চাপ কখন আপনার মানসিক চাপে রূপান্তরিত হয়ে যাবে আপনি ভাবতে পারবেন না, আপনি স্বপ্নেও চিন্তা করতে পারবেন না। যে কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হবে, যে কারণে বাবা ছেলের মধ্যে দূরত্ব তৈরি হবে, সংসারে নানান ধরনের অশান্তি আসবে।
সবাই একটা জিনিসকেই দায়ী করবে, EMI। এই EMI এর প্রচারগুলো ব্যাংক খুব বুদ্ধির সাথে করে। আপনাকে সহজ কিস্তিগুলো দেখানো হবে, কিন্তু তার পেছনে লুকিয়ে থাকা সুদের হার, হিডেন চার্জেস, প্রসেসিং ফিজ এগুলো মোটেও দেখাবে না। এমন করে আপনাকে অ্যাড দেবে যেন আপনার মনে হবে খুব সহজ সরল একটা প্রসেস। আর এই সহজ সরল প্রসেসেই আত্মহত্যা করার মতো ডিসিশন মানুষকে নিতে হচ্ছে। আজকের দিনে নো কস্ট EMI, তার পেছনে হিডেন চার্জেস, প্রসেসিং ফিজ ব্যাঙ্কগুলো লুকিয়ে রাখছে। কোনো কারণে যদি আপনি একটা কিস্তি মিস করে যান, আপনার সিবিল স্কোর ডাউন হবে, টেলিফোনের মাধ্যমে আপনাকে হুমকি দেওয়া হবে, আপনার বাড়িতে ভিজিট করবে, এমনকি আপনার আগামী দিনে কোনো রকম লোন যাতে আপনি না পান সে ব্যবস্থাও করে দেওয়া হবে। সে কারণে EMI যাতে ডিফল্টে না যায়, আপনার মাথার উপরে এক্সট্রা প্রেসার সবসময় থাকবে, যার কারণে আপনার ঘুম আসবে না, আপনি টেনশানে থাকবেন, হতাশাগ্রস্ত থাকবেন, রাগ, মেজাজ খিটখিটে, নানান ধরনের জিনিস আপনার মধ্যে চলে আসবে। যদি আপনি তিন চারটে EMI দু তিন বছরের জন্য নিয়ে নেন, ভেবে নিন দু তিন বছরে আপনার লাইফ পুরো নরক হয়ে যাবে। বন্ধুরা, শুধু শহর নয়, আজকের দিনে গ্রাম এলাকাগুলোতেও EMI এর ব্যবস্থা চলে এসেছে। গ্রামের অলিতে গলিতে গ্রুপ লোন, ভাই বাড়ি বাড়ি বয়ে এসে লোন দিয়ে যাচ্ছে। আমার আপনার মতো সাধারণ মানুষ কি এটা বুঝতে পারছে না যে কেউ বাড়ি বয়ে এসে টাকা দিয়ে যাচ্ছে, একটা দুটো সই করলেই একটা গ্রুপ লোন পেয়ে যাচ্ছে, এর পেছনে কি কি জিনিস থাকতে পারে? এই রকমভাবে ফাঁদ বিছিয়ে আমার আপনার মতো মানুষের সমস্ত রোজগারকে গ্রাস করে নিচ্ছে স্মল ফাইন্যান্স, মাইক্রো ফাইন্যান্স ব্যাঙ্কগুলো। নানান ধরনের অ্যাপের অ্যাডভার্টাইজমেন্ট আপনি সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে দেখতে পাবেন। একটা ক্লিক করলেই ইনস্ট্যান্ট দশ কুড়ি হাজার টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। প্যান কার্ড দিয়ে ভেরিফিকেশান করান, আধার কার্ড দিয়ে ভেরিফিকেশান করান, বাস সিম্পল প্রসেস। কিন্তু এইসব লোনের ক্ষেত্রে একটা পাঁচশো টাকার EMI যদি আপনার মিস হয়, সেখানে দু হাজার তিন হাজার টাকা পর্যন্ত আপনাকে সুদের বোঝা বইতে হতে পারে। আজকের দিনে সত্যি বলতে বাই now pay later এই জিনিসটা সবার কাছে খুব সহজ মনে হয়, কিন্তু মোটেও সহজ নয়। এই প্রসেসের মধ্যে গেলে আপনাকে কোনো নয় কোনো সময় ফাঁসতে হবেই। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা কি EMI কিংবা লোন এ ধরনের প্রসেসে যাব না? হ্যাঁ, অবশ্যই যাবেন। শুধু আপনার স্মার্টফোন স্মার্ট হলে হবে না, আপনাকেও স্মার্ট হতে হবে। বুদ্ধিমত্তার সাথে লোন বা EMI নিতে হবে। সবার প্রথমে যে প্রশ্ন নিজেকে আপনি জিজ্ঞাসা করবেন, আপনি যে জিনিসটা কিনতে চাইছেন EMI কিংবা লোনের মাধ্যমে, সত্যি কি সেই জিনিসটা আপনার প্রয়োজন? যদি প্রয়োজন হয়, তার জন্য কতটা পয়সার দরকার, সেই পয়সাটা কি আপনি এখন এফোর্ড করতে পারবেন? যদি পারেন তাহলে আপনি ডাউন পেমেন্টেই কিনে নিন ওই জিনিসটা। আর যদি দেখা যায় যে এক দু মাস ওয়েট করলে আপনি কিনতে পারবেন, তাহলে এক দু মাস ওয়েট করুন। আর যদি নিতান্তই প্রয়োজন হয় তখনই আপনি EMI প্রসেসে যান। শুধুমাত্র বিলাসবহুল লাইফস্টাইল মানুষকে দেখানোর জন্য EMI তে যাবেন না। নো কস্ট EMI এই ট্র্যাপে পড়বেন না।
যদিও আপনি নো কস্ট EMI এর দিকে যান জীবনের কোনো একটা পর্যায়ে, তখন বারবার এটাকে ভেরিফাই করে দেখুন আদৌ এটা কি নো কস্ট EMI নাকি এটা একটা ফান্ড। কোনো রকম লোন নেওয়ার আগে তার সুদের হার খুঁটিয়ে খুঁটিয়ে জেনে নিন, ডিটেলসে জানুন কোনো হিডেন চার্জেস আছে কিনা, কোনো প্রসেসিং চার্জেস আছে কিনা। অন্যথায় টার্ম অ্যান্ড কন্ডিশনের উপরে আপনি সাইন করে দেবেন, লোন অ্যাপ্রুভাল হয়ে যাবে, কিন্তু আপনি জানতে পারবেন না আপনার পেছনে কত বড় ফান্ড বেছানো হয়েছে। সিম্পল সাধারণ লাইফস্টাইল ব্যালেন্স করুন, বিলাসবহুল লাইফস্টাইল এড়িয়ে চলুন, দেখবেন জীবন অনেক স্মুথলি এবং সহজ সরল হয়ে গেছে। হ্যাঁ, আমিও চাই আমার আপনার মতো সাধারণ মানুষের ছোট ছোট স্বপ্নগুলো পূর্ণ হোক, কিন্তু সেটা ঋণের বোঝা বাড়িয়ে নয়। আর্থিক চাপ মানসিক চাপে রূপান্তরিত হতে দেওয়া যাবে না। সচেতন থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের জন্য একটা ঋণমুক্ত জীবন গড়ে তুলুন। আপনার কি কখনো EMI সংক্রান্ত খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে? তাহলে আপনি কমেন্টস করে জানাতে পারেন কিভাবে এই ব্যাংকগুলো আপনাকে বোকা বানিয়েছিল কিংবা এই ব্যাংকের ফাঁদে আপনি কিভাবে পড়েছেন, তা আপনি কমেন্ট সেকশানে সহজেই বলতে পারেন। দেখা হবে পরের একটা ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।